আব্বা মুই গেলাম, আমি বাড়ি ঘরে পরে দিয়েন
পালা তোর পাইকে কি বাড়ি ঘর থাকতে পারবো না?
থাকতে মানা আছে।
পাড়ার পাড়া, তুই স্কুলের সামনে মোড়ে মোড়ে ঘরো, আমি কি জানি না?
ঠিক আছে না আব্বা, আমি পাড়াইয়ের ফোন মুই।
এ হালার ফালা গেলি, এখনো সময় আছে, পোলা ঠিক করার লাগে একটা ব্যবস্থা করতে হইবে।
আসসালামু আলাইকুম দাদু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই, আপনি বলে আমার আইতো কইছেন,
করলাম আমার পোলা কেমন হয় তো আমি জানি,
তা কেমন? হ্যাঁ আমি জানি, স্কুলে মোড়ে মোড়ে টাক খায়।
বিয়ে করামু। এখন তুমি কিরম কি করবা দেখো,
আপনার পোলা স্কুলে মোড়ে মোড়ে ঘুরে দেখে কেউ মাগি বিয়ে দেবে?
এ গ্রামে না হইলে আর এক গ্রামে দেখো যাইয়া
আমি দেখবো না, আগে টাকা দেন 500।
পারো। বিয়ে শাদির খবর নাই, টাকা দাও 500, এই নাও।
গেলাম, আমি দেখবো অনেক।
আচ্ছা তাই পোলার দাঁড় কই টইও না,
আচ্ছা
ভাল লাগে না, যাই বাড়ির দিকে যাই।
ঘটক তুমি মুখ বাড়ি গেল খা।
আসলাম, তোমাকে বলে আমার একটু কাজ আছে।
আব্বা কি বিয়ে শাদির কথা কিছু কইছিলে?
বিয়ে শুনের কথা কিছু কয় না, তোমার বাপে নিজেই বিয়ে করবে।
কি আব্বা নিজে বিয়ে করবে? তোমার আমি বাড়ির আশেপাশে দেখি না।
তোমাকে যাবার লাগে আমার বইয়ে গেছে।
রে আব্বা, তোমার আমি বিয়ে হরাইতে আছি। এ মুখ আব্বার দেশ হয়
একটু নাকি তোমার বাহে বলে আরেকটা বিয়ে করে,
বিয়ে হরাইতে আছি।
আর বাহে বলে আরেকটা বিয়ে করবে।
আব্বা তোমার আমি একটু তেজ জবাব করে দিলাম।
তোরে কেডা কি কইছে?
কে আমি বলে আবার বিয়ে হরেন?
তোর মায় মরি গেছে, কাল তোরা ছোড়ো, এখন কি আমার বউ লাগে না?
হয় আমের এত বড় দাম রা পোলা হেই তুই আমি বিয়ে হরেন কা?
কে বয়স আমার বেশি ডিফারেন্স না, আমার বউ এখন লাগে না?
কেমন কথা কন যে আমের বয়স মোর বয়স ডিফারেন্স না, আমি পোলা না মুই।
আমি তো পোলার চেয়েও দেই না, আমি তো ছোট ভাই হিসেবে দেই।
আরে ছোট আলগা।
এ বাইরা খারান, এ বাইরা খারান।
কি হয়েছে কও?
টান না, আমার হালি থাকতে দেই আগে বিলে নিয়ে ঘুর ঘুর হারছেন।
ও কি বিয়াই আমি এত কি করেন?
এ হালার বার কি কও তুই? মুদি ওই তোর খালু।
আমার ভাড়া দিয়ে মোর ছোট ভাই মনে হয়।
এটা কয়, এটা কি সত্য?
পোলার মাথায় মনে হয় সমস্যা, পোলায় মনে হয় ইর কি আরে
তাতে কোনো সমস্যা নাই, মোর তুই আব্বা বিয়ে করতে চাই।
এ বারা পোলা যেটা কয়, এটা কি সত্য?
পড়ে গেছে কত আগে, হ্যাঁ তো আপনি জানেন। কারণ আমার একটা বউ লাগে না,
তা বউ লাগে পোলাবি হরান।
আপনি জানেন ও স্কুলের মোড়ে মোড়ে টাক খায়।
তো আমি জিগেন মোর বিয়ে করাবি কি না?
যদি করাইতে পারবো না আর এলাকায় কেউ মাইয়ে দেবে না, আমি পারলে করান। আমি গেলাম।
হ্যালো ঘটক মনে আব্বার মাথা ওয়াশ করছে, মোর ছাড়িয়ে দেন।
মুই তো তোর ধরলাম না, ছাড় মুখ মুই দিয়া ল অর্ধেক মনে হয়
তোকে পাইলে হরমো নাকি?
কিছু হরা লাগবে না, বিয়ে লাগলে আমি তোর হরাম মনে।
এ বন্ধু ঘটকরে দেখছো? আয়
কে তোর বাপের কি আবার বিয়ে হরাবি?
তুই দেখছো কি তুই হেই দেখো।
হয় দেখছি ওদিকে।
কেউ দেখে নাই তো।
এ ঘটকে খারাপ, এ ঘটকে খারাপ, এ খারাপ।
লাই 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 লাই
ছাড়ে দেন মোর খালু, মোর ছাড়ে দেন, ছাড়ে দেন খালু, ছাড়ে দেন মোর খালু।
বাড়ি একটাও দিস না।
লাই। আমি আর গতকারই বিয়ে গতকারই করবো না, ওর বাহের আর বিয়েরাম না, তোমারই বিয়েরাম।
কাপটা বুঝি নিয়া আমার বাইরে পরেই আগে বিয়ে হরাই তুইবে।
তোমার কাইলে মাই দেখছো, এই গ্রাম তো মাই দেবে না, অন্য গ্রাম যা মাই দেখবে।
আচ্ছা তা যান আপনি
আচ্ছা আমি যাই। বহু জায়গায় মাই দিছি, এই বিয়ে তুমি আসলে পছন্দ লইবে না আর বিয়ে রইবে না।
আগে তো দেখতে লইলন।
লও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই মেয়ে আছে মাইতে দেখেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে আব্বা আপনি এক জায়গা
তুই এখন আইছু কা? আমি তো এখানে বিয়ে করতে আইছি।
এই বয়সে আপনার বিয়ের আর বিয়ের আলার পোলা।
আমাকে করা মাইয়ে বুড়ো জামাইদের তো বিয়ে দেবো না, আমাকে জামাই পছন্দ হয়েছে এক গো তারই মাইয়ে বিয়ে।
না সত্য কথাটা কই,
না বাইরে এখন সতর্ক দরকার নেই ঘর।
আমি জানি
বিষয়টা কি ঘটক সাহেব খুললে কন।
বাইরে বিয়ে করলে আগে করতে পারতে, এই নাটকটা সাজাইছে শুধু তোমারে সঠিক পথে আনার জন্য।
এই বিষয়টা, আমি আগেই জানি, আমার কইতে নিষেধ করছেন।
বেয়াই তাই মাইয়ের একটু লইয়ান।
যাও মাইয়েটা একটু লই যাও। আচ্ছা।
বেয়াই তো মাইয়েটা দেখান।
এই মাইয়ের কিন্তু মা নাই, আছে শুধু আমি আর আছে আমার এই ছোট ভাই।
এই তাই মাইয়েরা ঘন্টাটা সবাই একটু দেখা।
এই দেন তাই।
বেয়াই আম্মের আর আমার একই কপাল, আম্মেরও বউ নই আমারও বউ নই, দোনোজন রারি।
এই তাহলে কি আমাকে মাইরে কি আমাকে পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ পছন্দ হইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাই পছন্দ হয়েছে।
মধু, তোর বাহেদার তুই মাপসা।
আব্বা যা ভুল করছি মোরে মাফ করে দাও।
বাবা তোমার মাফ করে দিছি আমি, তুমি ঘটকের লগে বেয়াদবি করছো, তুমি ঘটকের মাফ।
No, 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 no.
আমি অনেক বেদবি করছি, আবার মাফ করে দিন।
আচ্ছা আমি তোমার মাফ করে দিলাম। কালি করতে গেলে বহুত লড়ন খাওয়া লাগে।
মাই তো আমার পছন্দ হয়েছে, আগামী শুক্রবার বিয়া। বেয়াই তা আমরা উঠলাম।